এক বিচ্ছেদ হওয়া মেয়ের গল্প। মেয়েটি বলেছিল যে আমি পৃথিবীর কোনো কিছু বিনিময়ে যদি আমার স্বামী বাড়িতে একবার যেতে পারতাম, তাহলে বাকি জীবন আমি আবার বাবা মা আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখতাম না। তাহলে বোঝেন যে বিচ্ছেদ হওয়ার পরে সে বুঝতে পারছে যে স্বামী নামক বটগাছটা কি, আর বিচ্ছেদ হওয়ার আগে কখনো কিন্তু বুঝতে পারে নাই। এখন পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে হলেও স্বামীর বাড়িতে একবার যেতে যাচ্ছে। কেন? আমরা অনেকেই আছি মানে প্রথমেই জিনিসটা বুঝি না, বুঝি কখন? যখন জিনিসটা হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় বা সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়, তখন কিন্তু সেই জিনিসটা বুঝি। তার আগে কিন্তু বোঝার চেষ্টাই এক একবার হলেও করি না। তো যাই হোক, একটা কথা বলি, প্রথমেই আপনারা বোঝার চেষ্টা করবেন, ভাবিয়া করিবেন কাজ, করিয়া কখনো ভাবিবেন না যে আমি কি করতেছি। আর বিষয়টা এমন যে জীবনে একটা জিনিস যখন হারিয়ে যায়, দ্বিতীয়বার কিন্তু সেই জিনিসটা ফিরে আসে না, সেটা স্বামী হোক বা অন্য কিছু।
আর আমি কিছু বলবো, সেটা হচ্ছে কথাই আছে, পাতিল যদি হাঁড়ি পাতিল যদি এক জায়গায় সবগুলো রাখা যায়, অবশ্যই কিন্তু পাতিলে পাতিলে ঘর্ষণ লাগে, শব্দ হয়। ঠিক তেমনই স্বামী স্ত্রীর জীবনে সংসার করতে গেলে অবশ্যই তর্ক হবে, রাগ হবে, অভিমান হবে। তাই বলে কখনো ডিভোর্স নেওয়ার সিদ্ধান্ত নেবেন না এবং বাবার বাড়িতে যাওয়ার চিন্তা ভাবনা নেবেন না, অথবা দুষ্ট লোকের মিষ্টি কথাই কান না দিয়ে নিজের স্বামীকে বোঝার চেষ্টা করবেন এবং শুধু নিজের স্বামীকে না, একে অপরকে বোঝার চেষ্টা করবেন, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ। তাহলে আপনাদের ফ্যামিলির ভিতরে কখনো অশান্তি কি জিনিস, এই জিনিসটা আসবে না। আর আমরা এই ধরনের ভিডিও কেন বানাই অনেকে প্রশ্ন করেন, কারণ আমরা হচ্ছে চাই পৃথিবীতে যত নতুন দাম্পত্য জীবন শুরু হচ্ছে এবং বিগত দিনের যেগুলো হচ্ছে আপনার দাম্পত্য জীবন আছে, যেমন আমরা, আমি চাই যে প্রত্যেকটা ফ্যামিলিতে সুখে শান্তিতে যেন জীবন কাটাতে পারে। কেননা এখন বেশিরভাগ সময়ই দেখা যাচ্ছে ছোটোখাটো জিনিস নিয়ে বিচ্ছেদ পর্যন্ত চলে যায়, মানে স্ত্রী স্বামীকে বুঝতে চায় না এবং স্বামী স্ত্রীকে বুঝতে চায় না।
আর বিচ্ছেদ হয়,
আসলে ভুলটা কি, এটা হচ্ছে যদি জাস্টিফাই করতে পারা যায়, মার্ক করা যায়, তাহলে দুজন মিলে যদি একটা মাসোয়ারা করা যায় অবশ্যই সমাধান হবে, কখনো ডিভোর্স পর্যন্ত যাবে না।
বেশিরভাগ বিচ্ছেদ হয়। আর আমি একটা কথা বলি, আর একটা কথা বলি, কারণ আগেকার মা বাবা বলতো যে শোন মা, তোর কষ্ট হোক দুঃখ হোক তোর স্বামীর বাড়িতেই তোকে থাকতে হবে, তুই কখনো বাড়িতে আসতে পারবি না, একমাত্র শুধু ভালো সম্পর্ক ছাড়া, যখন তোর সংসারে গ্যামজাম হবে কখনোই তুই বাড়িতে আসবি না, এরকম বলতো। আর এখনকার মারা আত্মীয় স্বজনরা বলে কি, এই তুই চলে আয়, যা হয় হবে দেখবো সেটা। কিন্তু না, এরকম কখনোই করবেন না। এই কারণে বিচ্ছেদগুলো বেশি হচ্ছে এখন।
মানে উস্কানিমূলক কথা যারা বলবে, আপনাদের আপুদেরকে বলছি, কখনোই উস্কানিমূলক কথায় কান দিবেন না। আপনার কিন্তু শেষ ভরসা কিন্তু আপনার স্বামী, এই কথাটা মনে রাখবেন। আপনি হয়তো বা আবেগের বশে আপনি আপনার স্বামীকে ছেড়ে বাবার বাড়িতে চলে যাবেন, আপনি কতদিন ভালো থাকতে পারবেন? একদিন, দুই দিন নয়, সাত দিন নয়, পনেরো দিন নয়, এক মাস। তারপরে কিন্তু আপনার বাবার বাড়ি কিন্তু বড় জাহান্নাম মনে হবে। যাই হোক, অনেক কথাই বলছি, যদি কথাগুলো ভালো লাগে এবং আপনাদেরকে যদি বুঝাইতে পারি, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ঝড়ের গতিতে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর নতুন দাম্পত্য জীবন যারা শুরু করছে, অবশ্যই তারা যেন আমাদের কথাগুলো শুনে নতুনভাবে জীবনযাপন করতে পারে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।